আজকে 24 ঘন্টার নোটিশে, 24 ঘন্টাও বলা যায় না, 15-16 ঘন্টার নোটিশে নেত্রী আজকে যে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে যে আমাদের ভাষা আন্দোলনের ভাষার বিরুদ্ধে যে সারা ভারতবর্ষে যে অত্যাচার হচ্ছিল বাঙালিদের প্রতি, তার জন্যে ভাষা আন্দোলনের মঞ্চ করা ছিল শনি রবিবার সেনাবাহিনীর পারমিশন। সেই পারমিশন করা মঞ্চ বিজেপির ঘৃণ্য চক্রান্তের জন্য সেনাবাহিনী দ্বারা ভেঙে দেওয়া হলো। তার প্রতিবাদে আজকে এবং বাঙালি সারা ভারতবর্ষে যে হচ্ছে অত্যাচার করছে বিভিন্ন বিজেপির ঘৃণ্য চক্রান্তে, তার প্রতিবাদে আজকে এই মিছিল।
বাংলা ভাষা কি সত্যি উপকৃত হচ্ছে না এটা কোনো রাজনৈতিক কৌশল?
এটা সম্পূর্ণ বিজেপির রাজনৈতিক একটা ঘৃণা চক্রান্ত। দেখুন, বাঙালি না থাকলে ভারতবর্ষ ব্রিটিশরা কোনোদিনই ব্রিটিশদের হাত থেকে বা বাঙালির যদি কৃতিত্ব না থাকতো স্বাধীনতা অর্জন আমরা করতে পারতাম না। যেরকম বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, রবীন্দ্রনাথ, নজরুল ইসলামে তাদের অবদান না থাকলে, বাঙালি না থাকলে বিজেপির ওই ইংরেজদের কাছে মুচলেখা দেওয়া বিজেপির কাছে আমাদের শিখতে হবে না। বিজেপি যা করছে আগামী দিন সারা ভারতবর্ষের মানুষ বিজেপিকে ঘৃণা করবে এবং ছুঁড়ে ফেলবে।
তৃণমূল কংগ্রেস এই আন্দোলন করে বাংলা ভাষাকে রক্ষা করছে না নিজেদের অবস্থান আরো জোরদার করে করছে?
অবশ্যই জোরদার বাঙালি, আমরা বাঙালি, এটা তো সত্য। বাঙালি আপামর বাঙালি মমতা ব্যানার্জির সঙ্গে আছে, বিজেপির সঙ্গে নেই। বিজেপি মিথ্যা কিছু বলে হয়তো 12টা সিট পেয়েছে, আগামী দিন দেখবেন বিধানসভায় বিজেপি সাফ হবে।
সাধারণ মানুষ এই বাংলা ভাষা আন্দোলন কতটা গুরুত্ব?
অবশ্যই দেখুন, আপনারা তো দেখেছেন সাধারণ মানুষেরই তো প্রতিবাদ। বাঙালি আজকে আমরা গুজরাটে যাব, আমাদের কলকাতায় বিহারি, মহারাষ্ট্র, রাজস্থানি, আপনার সব জায়গার মানুষ ব্যবসা করছে। এটাই তো ভারতের বৈচিত্র্য। আমরা বাঙালিও অন্য জায়গায় কাজ করবে, ব্যবসা করবে, এটা তো ভারতের বৈচিত্র্য ছিল, সেটাই নষ্ট করতে চাচ্ছে।
বলবেন এই নিয়ে?
Sandeshkhali র মহিলারা বরাবরই প্রতিবাদী। আপনারা দেখবেন বিজেপি কিছু ভুল বুঝিয়ে Sandeshkhali মহিলাদের দিয়ে মিথ্যা একটা ঘৃণ্য চক্রান্ত করেছিল। আগামী যতদিন যাচ্ছে মহিলারা বুঝতে পারছে যে বিজেপির ওই চক্রান্ত, ওটা চক্রান্ত ছাড়া কিছুই ছিল না।
এই মিছিলে আপনারা দেখতে পাবেন বিধানসভার সুকুমার মাহাতো নেই, আর আপনাদের মহিলা সভানেত্রীও দেখতে পাচ্ছি না আমরা, কি কারণে?
দেখুন, মহিলা সভানেত্রী বিধানসভার বিধায়ক অন্য জায়গায় করছে হয়তো অনুষ্ঠান, আসতে পারেনি, এটা অন্য কিছু ব্যাপারে নয়।
Sandeshkhali র মহিলা সভানেত্রী সেখানে নেই কেন, কি কারণে একটু যদি বলেন?
আসবে, সময় এলে আসবে।